আজকের ভিডিওতে সবাইকে অনেক ভালোবাসা প্রণাম জানাই। আজকে তো রবিবার, রবিবারে ছুটির দিন। ছুটির দিন হলেও একটা মজার দিন, ঘরে থাকার দিন, কিন্তু কান্না পায় ঘরে থাকলে। এত কাজ, এত কাজ থাকে, সারা সপ্তাহে ব্যস্ততার মধ্যে কেটে যায়, কিন্তু রবিবারেও ঘরে সারাদিন বিভিন্ন রকম সারা সপ্তাহের কাজ থাকে, সেগুলোকে নিয়ে করতে হয়। তার মাঝখান থেকে খাওয়া দাওয়ার জন্য যেটুকু সময় দেওয়া হয়েছে, খুব বেশি করে উঠতে পারা যায় না। আজ তো অমাবস্যা, তাহলে অমাবস্যার দিন রবিবারে আর কি হবে? তাও এই এই সপ্তাহে অমাবস্যা হলেও পূর্ণিমা অমাবস্যাতে মাছ মাংস খাওয়া হয় না, কিন্তু আজকে আমরা ভুলে গেছিলাম, তাই আমাদের মাছ নিয়ে আসা হয়ে গেছে ভোরে। সকালে আমরা কী করলাম, অনেকটা মাছ, প্রায় এক কেজির বেশি মাছ, বড় মাছটা, মাছটিও ভালো ছিল, সেই মাছ এনে ভেজে মুড়ি খাবো বলে করেছি। সেই মুড়ির সঙ্গে একটু আলু সেদ্ধ, সবুজ মুগ, চানাচুর, শসা কুচি আর মাছ ভাজা দিয়ে একটু মাছটাকে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে নিয়েছিলাম। ওই মাছের ভাজাটা খেতে খুব টেস্ট লাগে, গরম ভাতে যদি কেউ খেয়ে থাকে খুব মজা লাগে, ভালো লাগে। আর দুপুরে রান্নার জন্য আমি করেছিলাম কি, মাছ রান্না হবে আর পালং শাক, পালং শাকটা বাপের বাড়ি থেকে আনা, সেই পালং শাকের কচু, পেঁপে, আলু, পালং শাক দিয়ে তরকারি করব বলে একটু মশলা করে নিয়েছিলাম, বাটা মশলা, এবং মশলাটা একটু বেশি করে বেটে নিয়েছিলাম শিলনোড়াতে, দু তিন দিন যাতে হয়ে যায়, আমি ফ্রিজে রেখে দেবো, আর বাটতে হবে না, গুঁড়ো মশলাটাও খেতে হবে না। যদিও গুঁড়ো মশলাটা বেশি খাওয়া ঠিক নয়, কিন্তু তাড়াহুড়োতে কী করি, বাটার সময় থাকে না, ওইটা দিয়ে দেওয়া হয়। আর আজকে যে মাছের ঝালটা রান্না করব পোস্ত দিয়ে, পোস্ত, সর্ষে, জিরে, লঙ্কা আমি একটা বেটে নিয়েছি। এই যে রঙটা খুব সুন্দর হয়েছে। আমি কি করি, ছুটির দিন থাকলে লোহার কড়াইতে বেশি রান্না করি মাছ টাছগুলো, তাহলে তার স্বাদটা একটু অন্যরকম হয়। একদিকে মাছের ঝাল করছিলাম, মশলাটা একসঙ্গেই করে নিয়েছি, ফলে এই যে পালং শাকের যে তরকারি, বেশ সিজনের পালং শাক ভালো লাগবে। আর এখানে এটা কি করেছি, ওই যে মশলাটা করার পরে শেষের দিকে আমি পোস্ত সর্ষে বাটাটা দিয়েছিলাম, তারপরে একটু ফুটে যাওয়ার পরে মাছটাকে দিয়ে নিয়েছি। ছ পিস মাছ রান্না করেছিলাম, যদি দু পিস দু পিস করে খায় সেজন্য এই মাছটা নিয়েছিলাম। আর একদিকে জল তুলে দিয়ে মশলাটা করে ওই ওইদিকে ফুটছিল, আর একদিকে মাছের ঝাল, মাছের ঝালটা এদিকে আমার হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। এই পোস্ত দিয়ে মাছের যে রুই মাছের ঝালটা না খুব সুন্দর লাগে, করে অবশ্যই বাড়িতে সবাই খাবে, দারুণ লাগে, সবাই নিশ্চয়ই খেয়েছো।
আর ওটা বলার কিছু নেই, তবুও একবার বাড়িতে এইভাবে রান্না করবে, ভালোই লাগবে খেতে। আর এদিকে আমার মাছের ঝাল হয়ে গেছে। আমি একদিকের বাটিতে করে পালং শাকের তরকারিটা করেছিলাম, দেখলাম যে ভালো মতো ফুটছে না, তখন আমি কী করলাম, ওইটা থেকে নিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে পালং শাকটা ঢেলে নিয়েছি, দিয়ে কিছু সময় প্রায় দশ মিনিট ওটা ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রাখলে খুব সুন্দর প্রেসারের মতোই সেদ্ধ হয়ে যাবে। আজকে এই পালং শাকের তরকারিতে আমি একটু ডাল দিইনি, পুরোটাই কচু, পেঁপে, আলু আর পালং শাকের তরকারি করেছি। তরকারিটা খুব সুন্দর মাখো মাখো হয়েছে, ভালোই হয়েছে। এরপরে এই তরকারিটা হয়ে যাওয়ার পরে আমি এই বাসন টাসনগুলো গ্যাস ট্যাস পরিষ্কার করা থাকে, এগুলো করে নেব। আর তরকারিটাকে আমি ভালো করে ঢাকা দিয়ে দেব। আর এই লোহার কড়াইয়ের তরকারির একটা অন্য রকম স্বাদ, যদি আবার উনুনে হতো তারও অন্য রকম স্বাদ হতো। আর এদিকে আমার রান্নাবান্নার পরে আমি ভাতের থালাটা সাজিয়ে নিয়েছিলাম। আমার রান্নার মধ্যে খুব নতুনত্বও নেই আর খুব আহামরিও নেই, কিন্তু আমার কাছে এটাই, নিজে রান্না করে নিজে খাই, নিজের কাজ নিজেই করি, এটাই আমার কাছে বড় পাওনা। এই ভাতটাকে একটু সাজিয়ে নিয়েছিলাম, বাটির মধ্যে ভাত দিয়ে খুব সুন্দর গোল গোল থালা হয়। আমার মনে হয় যে এত সেজিয়ে সাজিয়ে গুছিয়ে খাওয়ার থেকে মোটামুটি পেট ভরলেই হচ্ছে। আর বাটিতে করে দু পিস মাছ দিয়েছিলাম আর ঘন্ট আর পাতি লেবু, দারুণ টেস্ট, শশা কাটতেছিলাম, এটাই ছিল।